প্রথম আলোচনা হবে যে দিনের ব্যাপারে কোনো জোরজবস্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মহান আল্লাহ বলছেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তিনি আল্লাহ দিনের ব্যাপারে তোমাদের উপরে কোনো কঠোরতা আরোপ করেননি। কথাটা বুঝতে পারছেন? দিনের ব্যাপারে কারো উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর আরোপ করেননি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার যে সূরাটা বললাম, সূরা হজ আটাত্তর নম্বর আয়াত। এখন এখানে একটা বিষয়, দিনের ব্যাপারে কঠোরতা নেই মানে এটা বুঝে নিন না যে মুসলিম যারা তাদের উপর কঠোরতা নেই, এটা নয়, এটা অমুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে। হেদায়েত এবং গোমরা স্পষ্ট পরিষ্কার। অতএব এখানে জোর করে ইসলামে প্রবেশ করাতে হবে বিষয়টা এমন নয়, তুমি দাওয়াত চালাও। কথাটা বুঝতে পারছেন? আর যারা মুসলমান রয়েছে এ একটা তাদের উপরে বিষয়টা এমন নয়, তাদের উপর থাকতে পারতে হবে এমন নয়, তুমি দিন মানবে কিন্তু অর্ধেক মানবে অর্ধেক মানবে না, বিষয়টা এমন নয়। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তো বলছেন সূরা বাকারার অন্যত্র বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা দিনের দিন ধর্মের ভিতর হে ইমানদারগণ প্রবেশ করো পরিপূর্ণভাবে। তাহলে পরিপূর্ণভাবেই তোমাদেরকে দিন মানতে হবে প্রবেশ করে। তাহলে আয়াতটা বোঝানো হচ্ছে যে কোনো মানুষের প্রতি জোর করে ইসলাম প্রুভ করে তাকে ইসলাম গ্রহণ করাবে, বিষয়টা এমন নয়, এটা স্পষ্ট। তাহলে জোর করে কাউকে ইসলাম গ্রহণ করার কোনো অপশন আমরা পাচ্ছি না, এটা আল্লাহ বলছেন না। কারণ হেদায়েতের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার নিজের চাচা আবু তালেব যান যাচ্ছে যাচ্ছে আর বলছে, চাচা আপনি শুধু একটা কথা বলবেন, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আমাকে সাক্ষ্য দিলেন কি দিলেন না বিষয়টা এমন নয়, আপনি শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বলতেছেন না। তার নেতাগোতার তার যারা অনুষঙ্গী ছিল তারা চতুর্পাশে করছে, হে আবু তালেব তুমি মুহাম্মাদের বেদিন ধর্ম গ্রহণ করবে, এই যে বংশীয় একটা মান মর্যাদা এটা ক্ষুণ্ণ করবে, এটা কি হয়? তখন আবু তালেব বলছেন যে আমি আমার পূর্বের ধর্মের উপরে টিকে গেলাম। কিন্তু চাপাননি আল্লাহর নবী, তা আপনাকে করতেই হবে। অথচ আবু তালেব সম্পর্কে আল্লাহর নবী বলছেন, বর্ণনাগুলো এসেছে যে মুসার সঙ্গে হারুন যেমন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আবু তালেব তেমন। বলে সুবহানাল্লাহ। মানে মুসার সঙ্গে হারুনের যেমন সঙ্গতিত ইসলামের ব্যাপারে ধর্মের ব্যাপারে সহযোগিতা করেছিল মুসা আলাইহিস সালামকে, আবু তালেব সহযোগিতা করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনুরূপভাবে। তবু তিনি ইসলাম গ্রহণ করলেন না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হয়ে গেলেন, খুব ব্যথিত হয়ে গেলেন। তখন আল্লাহ তার রসুলকে সান্ত্বনা দিচ্ছেন, ইন্নাকা আলা তাহদি মান আহবাবতা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি চাইলেই কাউকে হেদায়েত করতে পারবেন, বিষয়টা এমন নয়। হেদায়েতের চাবিকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে।
তাহলে আয়াতের সঙ্গে তাফসিরের ব্যাখ্যাগুলো বুঝতে পারছেন? কাউকে জোরপূর্বক করে ইসলাম গ্রহণ করা যাবে না। দাওয়াত দিতে থাকেন, ভালোবেসে ইসলামে দাখিল হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ-দ্বীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, কাউকে জোর জবরদস্তি করে ইসলামে গ্রহণ করতে হবে, ইসলামকে দাখিল করতে হবে, এইরকম বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর হেদায়েত এবং গোমরাহিতা থেকে স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আর যে ব্যক্তি তাগুতকে বর্জন করবে, তাগুতকে মানবে না, সে ব্যক্তি এমন এক হাতল ধরলো, ফকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এমন এক শক্ত হাতল ধারণ করলো সেটা কখনো ভাঙবার নয়। সেই শক্ত হাতলটা কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আসমান থেকে যে হাবলিল্লাহ আল্লাহর বিধান নাযিল করেছে আল্লাহ, সেটা হচ্ছে সেই হাতল। এটাকে কেউ যদি আঁকড়ে ধরে তাহলে সে পথভ্রষ্ট হবে না, কখনো ভাঙ ভেঙে পড়বে না, যাবে না। বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে দ্বীনের ব্যাপারে জোর জবরদস্তি নেই, কারো উপর জোর প্রুফ করে ইসলাম গ্রহণ করাতে হবে এমনটা নয়, এ কথা আল্লাহ বলছেন। তারপরে বলছেন গোমরাহি এবং হেদায়েত থেকে স্পষ্ট। আর শুনে রাখো, যে তাগুতকে বর্জন করো, তাগুতকে মানবে না, এই কথা আল্লাহ বলছেন যে মানবে না, সে এমন এক শক্ত হাতল ধারণ করলো সেটা কখনোই ভাঙবার নয়। সেই শক্ত হাতলটা হচ্ছে আল্লাহর ওহির বিধান, এটা ভাঙবার নয়। কথা বুঝতে পারছেন? আল্লাহ সবই দেখছেন এবং সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনছেন। বলে সুবহানাল্লাহ। তাহলে জোরপূর্বক করা যাবে বেধর্মীর উপরে না দাওয়াত চালাতে হবে, কল্যাণমূলক কথা আলোচনা করতে হবে, কোরআন হাদিসের বলতে হবে যে ইসলাম গ্রহণ করলে আল্লাহ তাআলা ইহকালে শান্তি এবং পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিবেন, অফুরন্ত নেয়ামত জান্নাত দিবেন। এই এই দাওয়াতগুলো চালাইতে হবে। তারপরে সূরা বাকারার একশো দুইশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দিন কত, না ওটা তো গেল, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ এমন কোনো বিধান, এমন কোনো দায়িত্ব কারো উপর অর্পণ করেন না যার সাধ্যতীত হয়ে যায়, সে সামলাতে পারবেন না। এই আয়াতটা সবার উপরে প্রুভ হবে। আপনি অসুস্থ রয়েছেন, দাঁড়িয়ে সালাত আদায় করতে সক্ষম নন, আপনাকে বাধ্য করা হয়নি দাঁড়িয়ে সালাত আদায় করো, এমন বিধান আল্লাহ চাপাননি। আপনি সিয়াম পালন করতে একেবারেই অক্ষম, কিন্তু আপনি ফরজ হওয়ার পরও আল্লাহ এমনটা চাপাননি আপনি যেই গতিতে থাকেন না কেন আপনাকে সিয়াম পালন করতে হবে, এমন গতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি। তখন আল্লাহ দিনকে হালকা করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আল্লাহ তাআলা একটা বিধান সেট করে দিলেন যে সিয়াম থাকতে পারবে না, তখন তোমার বিনিময়ে তুমি অন্যজনকে বদলা দিয়ে দাও। বলে সুবহানাল্লাহ। হজ করতে তুমি অক্ষম, শারীরিক অক্ষমতা হয়েছ, তখন তুমি কি করো, বদলা দিয়ে দাও, তোমার হজ হয়ে গেল। এখানে আরেকটা বিষয়, যদিও জানি না, আমি বিষয়টা আমার থিসিসে আর কি দেখেছি। বিধান হচ্ছে এই, কেউ যদি হজের নিয়ম নিয়াত করে আর হজে যদি যেতে না পারে, বদলা যদি কাউকে নিয়েই যায়, তো যাওয়া তো বৈধ, কোরআন সুন্নাহ দ্বারাও প্রমাণিত, কিন্তু যে হজ বদলি হজ করবে সে পূর্বে হজ করতে হবে, করা থাকতে হবে, তাহলে কিন্তু বদলি হজ করতে হবে, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিন্তু আমাদের ইউনিয়নে মানে পপুলারিটি অর্জন করা প্রসিদ্ধ আলেম, আমি নাম নিচ্ছি না, তিনি নিজে হজ করেননি, অথচ মানুষের বদলি হজ যাচ্ছেন, গিয়েছেন। এখানে স্বার্থ ছাড়া তো আমার মনে হচ্ছে না এই কাজ করেছে উনি। ইনি বিধান পালন করেননি, আল্লাহর বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ তিনি মানেননি। তিনি দেখছেন যে মানে একটা লোভনীয় বিষয় হয়ে গিয়েছে, কিন্তু আমি বুঝতে পারলাম পরে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান নাজিল করছেন সেটা ফলো করতে গেলে যে বদলি হজ করবে একে আগে হজ করা থাকতে হবে বা হজ করতে হবে, তারপরে অন্যর বদলি হজ সে করবে। কথাটা বুঝতে পারছেন? কিন্তু যে হজ করেনি সে বদলি হজ করতে পারবে না, কিন্তু এটা হয়ে গেছে। এটা এক নাম্বার। আর একজন ব্যক্তি হজ করার নিয়ত করে মারা গিয়েছে, পরে ওনার ছেলে হজে গিয়ে হজ বদলি গিয়েছেন, ওর ছেলেরও কিন্তু ছিল না। এটা একটা বিষয় থেকেই গেল, অস্পষ্ট থেকেই গেল যে এটা কেমন করে হয়, অথচ স্পষ্ট হচ্ছে তাকে হজ থাকতে হবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে বদলি হজ যিনি করলেন তিনি কি হাজি, না জেনার বদলি হজ করলেন তিনি হাজি? হাজিকে যিনি নিয়াত করেছেন কিন্তু হজ করতে পারেনি, তার বদলা করেছেন অন্যজন, তাহলে হাজি হচ্ছেন যিনি টাকা ব্যয় করেছেন, যিনি নিয়াত করেছেন উনি হাজি, যিনি বদলি করেছেন তিনি হাজি নন। এটা আমার নলেজ থেকে আমি থিসিস করেছি। কিন্তু যিনি বদলি হজ করেছেন তেনাকে হাজি বললে তিনি মহা খুশি। এটা তো একটা মহা বিপদ।
মহা খুশি মানে মহা বিপদ। এক নম্বর, আপনি হাজি নন, আপনি অন্যের বদলি করেছেন, আপনি অন্যেরটা বদলি করেছেন, আপনি কাজটা করে দিয়েছেন, হাজি তো উনি, আপনি হাজি নন, এক নম্বর এটা। দুই, যদিও আপনাকে হাজি নন, আপনাকে হাজি বলা হচ্ছে, আপনি খুশিতে তেলতেলা হচ্ছেন কেন? অথচ ইবাদত লৌকিকতা চলে না, ইবাদত চলে আল্লাহর সন্তুষ্টির জন্য। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মানুষ জীবন শেষ করে দিল, কোনো ব্যক্তিকে এই লোকব দেওয়া হলো না যে ও নামানজি ভাই, ও পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ভাই, এই লোকব দেওয়া হলো না। আর একবার হজ করতে এসেই হাজি সাহেব হাজি সাহেব হাজি সাহেব করতে করতে ফেনা তুলে দিয়েছে মুখ দিয়ে। আর যদি ওকে হাজি সাহেব বলাও না হয়, আর যদি কোনো একটা চিঠির মধ্যে লেখা না হয় জনাব আলহাজ অমুক তমুক যদি লেখাও না হয়, আবার অসন্তুষ্টি প্রকাশ করে। আপনারা জানেন কি জানেন না, আমরা জানি, আমরা চিঠি চিঠি বিতরণ করেছি, আমরা জানি। আলহাজ অমুক মানে আলহাজ কথাটা না লিখলে অসন্তুষ্টি প্রকাশ করে। আমি হজ করেছি, আমাকে আলহাজ কথাটা লেখা হলো না। তাহলে বলেন তো সন্তুষ্টিটা কার? বলেন সন্তুষ্টি কার? সন্তুষ্টিটা মানুষের জন্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নয়। অথচ হজ যদি সে না করতো সে বেঈমান হয়ে যেত না, গুনাহগার হতো। অথচ সালাত আদায় না করলে মানুষ বেঈমান হয়ে যায়, অথচ পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তিকে কোনো এই লোক দেওয়া হয় না। অথচ নামাঞ্জি পাড়া বলে কোনো নামাঞ্জি পাড়া নেই, হাজি পাড়া বলে নাম আছে। এই জিনিসগুলো নিয়ে ভাবেন কি ভাবেন আমি জানি না। একটা গ্রামের সবাই নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অথচ এই কথা নেই যে নামাজি পাড়া। আর এই কথাটা বললেও তো ভালো লাগতো, নামাজি পাড়া মানে ওই লাগনে বেনামাজি নেই, কোনো নামাজি নেই, অথচ নাম হাজি পাড়া। এটা আমার দৃষ্টিতে আমি দেখেছি, হাজিপাড়া গোটা একটা মসজিদ পড়ে আছে, দুইটা লোক মসজিদে আসে না, নাম হাজিপাড়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সমাজে এরকম চলছে। যাই হোক, তো ঘটনা হচ্ছে এই জন্য বললাম যে কারো উপরে এমন বিধান আল্লাহ চাপান না যেটা সে বহন করতে পারবে না। অতএব দাঁড়িয়ে সালাত আদায় করে দাঁড়িয়ে করবেন, না পারলে বসে করবেন, না পারলে শুয়ে করবেন। এই হচ্ছে বিধান। দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই। এটা পুরো আলোচনাটা বেধর্মী এবং ধর্মীয় লোক মুসলমানদের জন্য আলোচনা। তাহলে দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় দিন হচ্ছে সহজ সরল, কঠিন নয়। আল্লাহ নবী বলছেন দিন হচ্ছে সহজ এবং সরল, কঠিন নয়। ইন্না দ্বীনা ইসরুন ওয়ালান ইয়াশাদ্দা হাজাদ-দীনা আহাদুন ইল্লা গালাবাহু ফাসাদ্দিদু ওয়া কারিবু ওয়া আবশিরু। দিন সহজ সরল, কঠিন নয়। দিন নিয়ে যে বাড়াবাড়ি করে দিন তার উপরে বিজয় হয়ে যায়। কাজেই তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবং তার নিকটবর্তী হও, আকাঙ্ক্ষিত আশঙ্কিত হয়েও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হও এবং দিন নিয়ে বাড়াবাড়ি করো না, নাহলে দিন তোমাদের উপর বিজয়ী হয়ে থেকে যাবে, মানে দিন দিনের স্থানে থাকবে, তোমরা পরাজয় হয়ে থাকবে। কথাটা মাথায় রাখবেন। অন্য এক বর্ণনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা বুইসতুম মুয়াসসিরিনা ওয়া লাম তুবআসু মুআসসিরিন, তোমাদেরকে মূলত সহজ করেই পাঠানো হয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর মানে আল্লাহ নবী বলছেন তোমাদেরকে সহজ করেই পাঠানো হয়েছে, কঠিন করে তোমাদেরকে পাঠানো হয়নি। মানে যেটা সহজ সেটাই তোমরা করো, যেটা কঠিন সেটা না করলে তোমাদের কোনো সমস্যা নেই, গুনাহ নেই। কথা বুঝতে পারছেন? হাদিসটি সহিহ বুখারীর প্রথম খণ্ড রয়েছে ছিয়াত্তর পৃষ্ঠায়, এবং প্রথমে যে হাদিসটা পাশ করলাম সহিহ বুখারীর প্রথম খণ্ডর, ওটাও ছিয়াত্তরের পরে সাতাত্তরে রয়েছে। তার বর্ণ এক বর্ণনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লাম ইয়াবআসনি মুআন্নিতান ওয়ালা মুতাআন মুতাআন্নিতান ওয়ালাকিন বাআসানি মুআল্লিমান মুয়াসসিরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে বোঝা হিসাবে এবং জেদি করে দুনিয়াতে প্রেরণ করেননি। বলে সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ পাঠান তখন জিদি করে পাঠানো পাঠানো হয়নি যে আমি এটাই করব, এটার উপরে আমি প্রতিষ্ঠিত থাকব, এই নীতি নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়নি এবং বোঝা হিসেবে প্রেরণ করা হয়নি, বরং তিনি বলছেন যে আমাকে একজন সহজপন্থী শিক্ষক হিসাবে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সবসময়ের জন্য সহজতর জিনিসটাকে আল্লাহ নবী উম্মতকে হাদিয়া দিতেন। বলে সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদেরকে বুঝতে হবে যে কঠিন নয়, সহজ করুন। এখন সহজ কি? আচ্ছা বলি, সহজটা এইরূপ, আমরা যারা ইবাদত করি কঠিন করে ফেলেছি। অপবিত্রতা এবং অপরিষ্কার দুটো কিন্তু এক জিনিস নয়, মনে রাখবেন, কথাটা ভালো করে নেন। অপরিষ্কার একটা ভিন্ন জিনিস, আর অপবিত্র, পবিত্র এবং অপবিত্র ভালো করে রাখ মনে রাখবেন। পবিত্র এবং অপবিত্র, পবিত্রতা হচ্ছে অন্তর থেকে বাহির পর্যন্ত পবিত্র, পবিত্রতা হচ্ছে প্রসাব পায়খানা এবং যেগুলো অপবিত্র জিনিস যা গোসল না করলে যা পরিষ্কার হয় না, পবিত্র হয় যায় না, সেটাকে অপবিত্র বলে, সেটাকে পবিত্রতা অর্জন করতে হয়। আর একটা হচ্ছে অপরিষ্কার, অপরিষ্কার থেকে পরিষ্কার হওয়াটা উত্তম। কথাটা বুঝে যান। পরিষ্কার এবং অপরিষ্কারের কথা বলতে গেলে এখন বলতে হয়, এখন আমরা অনেক মাঠে ঘাটে কাজ করি, করি কিনা, শ্রম দেই। অনেকে কৈফিয়ত জারি করেন যে আমার শরীরে কাদা মাটি লাগিয়ে আছে, আমি এটা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার সলাৎ কি হচ্ছে হবে না, এই জন্যে আমি জোহর সলাৎ পড়িনি, আসর পড়িনি, সলাৎটা আমার মিস্টেক হয়ে গেছে বা বাদ হয়ে গেছে, এখন আমি এগুলো পরিষ্কার করব, তারপরে সলাৎ আদায় করব।
এটা তারা বলে, এটা তাদের ধারণা। কিন্তু আমি বলি, যেই মাটি যেই কাদা তোমার শরীরে লাগিয়েছে এটা অপবিত্র নয়, এটা কি? এটা পবিত্র, এটা অপবিত্র নয়। তবে কাদা মাটি দিয়ে তুমি এমনিতেই অপরিষ্কার হয়েছো, তবে তুমি অপবিত্র নও। ওই অবস্থায় তোমাকে জমিনের আইলের মাঝেই উজু করে তোমাকে ওইখানেই গামছা বিছিয়ে সালাত আদায় করতে হবে। কেন? আল্লাহ সহজ করে দিয়েছেন, কঠিন করে দেননি যে তোমাকে এখন এখন ওই মুহূর্তে গোসল করে তোমাকে সালাত আদায় করতে হবে, আবার কাজে নাম দিতে আবার গোসল করতে হবে, এমন করেননি। কাদামাটি আছে, লুঙ্গিতে লাগা আছে, শার্টে গায়ে আছে আছে, এটা তো কাদামাটি, মাটি দিয়ে আমার তায়াম্মুম করার কথা হয়েছে। তাহলে আপনি কি করবেন? উজু করে আপনি ফরজ সালাতটা আদায় করে নিয়ে নেবেন। এখানে আর একটা কথা বলি, সহজ কি আর কঠিন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেননি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উসরাক আল্লাযী আনকাজা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল ইউসরি উসরা ওয়া ইন্না মা'আল উসরি ইসরা। এই যে শেষের যে আয়াত দুটো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কষ্টের পরেই স্বস্তি মেলে, কষ্টের পরে স্বস্তি মেলে। আপনাকে ওইটুক কষ্ট করতে বলছে, কথা বলতে বলা হচ্ছে, যেটুক কষ্ট না করলে নয়, শুধু আপনি ফরজ ইবাদতটা করে নিয়ে নেবেন। কথাটা বুঝতে পারছেন? আর একটা অন্য একটা আয়াতের কথা আমার মাথায় আসতেছে না, যাই হোক, ওখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইজা ফারাকতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখনই আপনি অবসরপ্রাপ্ত হবেন তখনই আপনি আল্লাহর ইবাদত বন্দেগীতে কঠোরভাবে লেগে পড়ো। এখানে সহজ আর কঠিনের ব্যাখ্যা সুন্দর আছে। তাহলে আপনি যখন শ্রম দিচ্ছেন তখন আপনি অবসর নন, তখন আপনার উপরে কোনো নফল ইবাদত নয়, তখন জহরের পূর্বে চার রাকাত নয়, জহরের পরে দু রাকাত নয়, তখন আপনার ওই নফল ইবাদত নয়। কারণ ফাইজা ফারাকতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আপনি যখন অবসর হবেন তখন আপনি কঠোর ইবাদত করবেন, লেগে পড়ুন। কিন্তু যখন আপনি অবসর হবেন না তখন আপনি ফরজিয়াত আদায় করে নিন। তো আপনি এখন কাজে কর্মে ব্যস্ত আছেন, উজু করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একামত দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একামত শেষ করে দিয়ে আল্লাহু আকবার, আপনি ফরজ সালাত আদায় করে নিয়ে নিলেন। কথা বুঝতে পারছেন? আপনার উপর কোনো বিধানই নেই তখন, ইবাদতের কোনো বিধানই নেই, শুধু ফরজ ব্যতীত। তা আল্লাহ সহজ করলেন না কঠিন করলেন? সহজ করলেন। এখন যখন আপনি ফ্রি হয়ে গেলেন, কাজ থেকে অবসর, তখন আপনি এই অযথা গ্যাদারিং ফ্যাদারিং না করে তখন আপনি ইবাদতে মগ্ন হন, কঠোরভাবে ইবাদত করে নিন। কারণ এখন তো আপনার ওইটাই কাজ, আপনার তো কোনো কাজ নেই। তা আল্লাহ সহজ করে দিলেন, আল্লাহ কঠিন করে দিলেন না। এইটা হচ্ছে কথা। যাই হোক, আমরা সহজ করে নিব, দিনকে কঠিন করে নিব না। অনেকেই বলছে যে আমার গায়ে গরুর পেশাব ভরেছে, গরুর গোবর ভরেছে, তারপরে ছাগলের প্রসাব ভরেছে, এইভাবে সালাত হবে না। আপনার ধারণা আমার ধারণা ভুল। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা আল্লাহর নবী এই জন্য ফরজ করেছেন, আল্লাহ এই জন্য ফরজ করে দিয়েছেন যে জেনে শুনে আপনাকে এলেম অর্জন করেই ইবাদত করতে হবে, না হলে ভুল হচ্ছে, ভুল হবে, হচ্ছে। কেন? অনেকেই বলছে গরুর প্রসাব লেগে গেলে পেশাব হয় না, কথাটা ভুল। গরুর যেই প্রাণীর গোস্ত মাংস খাওয়া হালাল, ওই প্রাণীর পেশাব পায়খানা অপবিত্র নয়। কথাটা মনে রাখবেন আজকে। যেই প্রাণীর গোস্ত খাওয়া হালাল, সেই প্রাণীর কোনো কিছুই অপবিত্র নয়। এটা অপরিষ্কার, তবে অপবিত্র নয়। আপনি পরিষ্কার করে নিলেন, মুছে নিলেন, গোবরটাকে ধুয়ে নিলেন, পরিষ্কার করে নিলেন, পেশাব আছে শুকিয়ে গেল, হয়ে গেল। আরে মানুষেরও যদি পেশাব হয় এবং মানুষের বা মানে ছেলেমেয়েরও যদি পেশাব হয়, আর যদি কাপের রোদে কাপড় রোদের মধ্যে শুকে ঢোনা হয়ে যায়, তখন তো কোনো গন্ধবাই থাকে না, তখন পবিত্র হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। কারণ ওর শর্ত কি? ওখানে কোনো গন্ধবাহ থাকবে না, ওখানে কোনো ভিজা থাকবে না মানুষের ক্ষেত্রে। কথা বুঝতে পারছেন? আর ধুয়ে তো দিবেন, যখন আপনি তাজা রয়েছে সঙ্গে সঙ্গে ধুয়ে দিবেন। আর যদি না হয়, দেখা যাচ্ছে দুই চার দিন হয়ে গেল, রোদে শুকিয়ে শুকিয়ে গেছেন, কিছুই নেই, ওটা কিছু বুঝাই যায় না, তখন তার অপবিত্র নয়। তো ঘটনা হচ্ছে যে গরু ছাগলের প্রসাব বা এই গরু ছাগলের কাজ করেন অনেকে, খামার আছে, খামার আছে অনেকের, তো বলছে এগুলো না উপর ঠিক না করা পর্যন্ত সলাতই হবে না। এই কিছুদিন আগে বা সাত আট দিন দশ দিন আগে হবে, আমাদের মসজিদে যখন উঠবো সিঁড়ির নিচে ছাগলের পায়খানা পড়ে আছে, তো জুতা খোলাতে এক ব্যক্তি কিন্তু পা দিয়েছে, ভুল করবে মানে পাটা পিছলে যে পড়ে গেছে, আবার উজু করতে যাচ্ছে। কেন, কি কারণটা কি বলেন তো? বলছে এই যে অপর ইয়া অপবিত্র জিনিস, অথচ বিদ্যা জানেন টাইটেল পাস, শুধু সার্টিফিকেট নিয়েছে, ইসলাম সম্পর্কে অত জ্ঞান অর্জন করেন। আমি বললাম কে বললো আপনাকে যে গরু ছাগলের প্রসাব পায়খানা দিয়ে উজু নষ্ট হয়? অথচ উজু নষ্ট হওয়ার যে শর্ত বলি, এর বাহিরে যা কিছুই হবে উজু নষ্ট হবে না। বিধান তো বাধাই রয়েছে, আপনি তো সীমানার ভিতর দেখেন কি আছে নাই। অনেকে বলে হাঁটুর উপর কাপড় উঠলে উজু নষ্ট হয়, ধারণা ভুল। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে এই কুসংস্কার থেকে। গোসলখানায় আপনি উলঙ্গে গোসল করছেন, ওই অবস্থায় উজু করেন, ওই অবস্থায় উজু ফাইনাল হয়ে গেল, আপনি ওই অবস্থায় কাপড় পরে বেরিয়ে আসবেন, আপনি সলাত আদায় চালু করে দিবেন। উজু ভঙ্গের কারণ তা নয়, উজু ভঙ্গের কারণ যেগুলো সেগুলোর ভিতরে দেখেন যে আমি ওইটার ভিতরে আছে নাকি, প্রস্রাব, পায়খানা, বমি, এই ধরনের ঘটনা হচ্ছে নাকি, সেটা দেখেন। যাই হোক, আল্লাহ সহজ করেছে, কঠিন করেননি, কঠিন আমরা করে নিয়েছি বিধানটাকে। কথা বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক দিনটা সহজভাবে মানার তৌফিক দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন। এরপরে আলোচনা, যদিও সময় একেবারেই শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবৈধ হত্যাকে নিষেধ করেছেন এবং জাহান্নামে আল্লাহ নিক্ষেপ করবেন, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা।